দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ দশটি শব্দ নিয়ে ক্লাসটি তৈরি করেছি। সর্বপ্রথম যে শব্দটি লিখেছি হার গরম। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমরা প্রতিটি শব্দ মুখস্থ করার পরে শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করা শিখব ইনশাআল্লাহ। আর যদি ভালো লাগে ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে আমি প্রথম যে শব্দটি লিখেছি হার গরম, বারিদ ঠান্ডা, মাতার বৃষ্টি, মাতারুন বিমানবন্দর, তাইয়েরা বিমান, ওয়াসাক ময়লা, মাসে মোসা, গাছিল ধোলাই করা, মাকসুর ভাঙ্গা, কেইফ কিভাবে। এখানে যে শব্দগুলো আমি বলেছি প্রত্যেকটি শব্দ প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, শুধু শব্দের অর্থ মুখস্থ করলেই হবে না, কারণ আমরা সকলেই জানি শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করাটাকে বাক্য বলে। তো ধরেন আমি এখানে প্রথম কি বলেছি, হার। হার মানে কি গরম। আর আরেকটি কথা হচ্ছে, যারা একেবারে নতুন, প্রথম প্রথম আপনার কাছে অনেক কঠিন মনে হবে, বাট ধৈর্য সহকারে শব্দগুলো ভালোভাবে শিখবেন, আস্তে আস্তে সহজ হবে। তো হার মানে কি গরম। এখন দেখেন আজকে খুব গরম, একটু ঠান্ডা মাথায় শোনার চেষ্টা করবেন। আজকে খুব গরম। তাহলে এখানে কয়টি শব্দ দিয়েছি আমি? এখানে তিনটি শব্দ দিয়েছি। আজকে একটি শব্দ, খুব একটি শব্দ, গরম একটি শব্দ। সো এই তিনটি শব্দের মিলিয়ে একটি বাক্য হয়েছে। তাহলে আমাদের কি করতে হবে? আজকে এটার আরবি জানতে হবে, খুব এটার আরবি জানতে হবে, গরম এটার আরবি জানতে হবে, তাই না? গরম অলরেডি আমরা শিখেছি। হার মানে কি গরম, হার মানে হচ্ছে গরম। তাহলে আজকে, আজকে মানে হচ্ছে আলিয়ম মানে আজ বা আজকে, আল ইয়াম, আল ইয়াম আজ বা আজকে। দর্শক এই জন্য আমি বলেছি যারা এখনও আমার কাছ থেকে আমার বইটি ক্রয় করেন নাই, অনলাইনেও আপনি নিতে পারেন পিডিএফের মাধ্যমে, আর ডিরেক্টলি যারা বাংলাদেশে আছেন হাতে হাতে নিতে পারেন। আমি খুব সুন্দরভাবে খুব বইটি দুশো পাতার আঞ্চলিক ভাষার অনুরূপ বইটি ছাপিয়েছি আপনাদের জন্য। অলসো এই বইটি শেখার জন্য পেজ বাই পেজ একশো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে একশোটি ভিডিও ক্লিপ আছে। ওভারঅল এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে সবাই হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাকে নক করবেন, আমি ডিটেলস বলে দিব কী কী পাবেন। তো কেন এটা বলেছি, কারণ শব্দের অর্থ জানতে হবে। আমার ওই বইটিতে এত সুন্দরভাবে পার্ট বাই পার্ট সব কিছু দেওয়া আছে, কারণ ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতা লেখার সময় আপনার নেই আমি জানি। তাহলে আজকে খুব, আজকে মানে কি আলিয়ম, আলিয়ম খুব গরম। তো খুব মানে কি ওয়াজেদ, ওয়াজেদ মানে অনেক বেশি, বা জেহাদা মানেও বেশি। ওয়াজেদ এবং জেহাদা সিমিলার ওয়ার্ড, that means দুটি শব্দের বাংলা একই। খুব খুব বেশি বোঝাতে ওয়াজেদ বা জেহাদা ব্যবহার করবেন। তাহলে আজকে খুব গরম। আলিয়ম ওয়াজেদ হার, আলিয়ম ওয়াজেদ গরম, আজকে অনেক বেশি গরম। দর্শক এখন দেখেন, এই যে আমি বলেছি আজকে অনেক বেশি গরম, এখন আমি কি বলেছি? আলিয়ম ওয়াজেদ গরম বলেছি। আপনি বুঝার পরে কি করবেন জানেন? একটু অন্য ওয়েতে প্র্যাকটিস করবেন। That means আপনি গরমটা তুলে দেন, হারটা তুলে দেন, বলেন আলিয়ম ওয়াজেদ নফর, আজকে অনেক বেশি লোক। নফর, দন্তান্ন ফর, নফর মানে হচ্ছে লোক, হ্যাঁ, আজকে অনেক বেশি লোক। তাহলে আলিয়ম ওয়াজেদ নফর, আজকে অনেক বেশি লোক। আলিয়ম ওয়াজেদ সাইয়েরা, আজকে অনেক বেশি গাড়ি। আলিয়ম ওয়াজেদ ফুলুস, আজকে অনেক বেশি টাকা, তাই না? তা আজকে অনেক বেশি টাকা পেয়েছি। দেখেন ওই ঘুরে ফিরে কি জানতে হচ্ছে আপনাকে, শব্দের অর্থ জানতে হচ্ছে। তাহলে আজকে আলিয়ম ওয়াজেদ ফুলুস হাতছেল, হাতছেল মানে পাওয়া, হাতছেল মানে পেয়েছি, হাতছেল মানে পাবো। সো আশা করি বুঝতে পেরেছেন। আমি যদি আপনারা আমাকে কথা দেন বা কমেন্টস করেন ইনশাল্লাহ আমি যে একটি বাক্য নিয়ে ঘন্টার পর ঘন্টা আপনাদের জন্য ক্লাস তৈরি করবো ইনশাল্লাহ। I have ability ইনশাল্লাহ টু টিচ you ইনশাল্লাহ। জাস্ট আপনাদের কমেন্টস করতে হবে, যত বেশি কমেন্টস করবেন তত বেশি আমি এক্সপাই এই আপনাদের প্রতি আমি সেভাবেই মোটিভেট হব, আপনাদের জন্য সেভাবে আমি ক্লাস তৈরি করব, আমাদের আমার ভুল ভ্রান্তি সব কিছু মিলে চিন্তাভাবনা করে। সো আমাকে জানাবেন, কমেন্টস করবেন, দয়া করে একটু উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর লিখেছি কি বারিদ মানে ঠান্ডা, তারপর হচ্ছে মাতার মানে বৃষ্টি, বারিদ। তো বারিদ এটাকে সেম হারের মতোই বারিদ দিয়ে আপনি বাক্য তৈরি করেন। মাতার আলিয়ম বাররা ফি, আলিয়ম বাররা মানে বাহির, ফি মানে আছে, আলিয়ম বাররা ফি ওয়াজেদ মাতার, আজকে বাইরে অনেক বেশি বৃষ্টি। আর মাতারুন মানে হচ্ছে কি বিমানবন্দর, তাই এরা মানে বিমান। এইভাবে নিজে নিজে একটু বাক্য তৈরি করবেন। Thank you, সালাম আলাইকুম। দর্শক, আপনাদের জন্য আর একটু সময় আমি বাড়িয়ে নিলাম। আচ্ছা, তো আমরা হার, বারিদ এগুলো দিয়ে কীভাবে বাক্য তৈরি করব। আচ্ছা, প্রথম যেটা বলেছি হার, আজকে অনেক বেশি গরম। আলিয়ম আজকে ওয়াজেদ হার, অনেক বেশি গরম। তো আমি যদি বলি আজকে অনেক বেশি গরম না, তাহলে কি হবে? মো, মো মানে না, লা মানে না, মাই মানে না, হ্যাঁ। আর হচ্ছে যে আপনার মাই মানে আবার পানি হয়ে থাকে। সো আলিয়ম মো ওয়াজেদ হার, আলিয়ম ওয়াজেদ হার আজকে অনেক বেশি গরম, আলিয়ম মো ওয়াজেদ হার, বা আলিয়ম লা, লা মানে না, লা ওয়াজেদ মানে বেশি না, এমনটা বোঝায়। আশা করি বুঝতে পেরেছেন। এরপর মাতার মানে কি বৃষ্টি। সো মাতার ফিশওয়াইয়া মানে বৃষ্টি অল্প আছে। অনেক সময় বলি না বাইরে এমন বেশি বৃষ্টি নেই, অল্প বৃষ্টি আছে, তো মাতার ফিশওয়াইয়া আমরা এইভাবেও বলতে পারি। এরপর হচ্ছে বাররা ফি মাতার, বাইরে বৃষ্টি হচ্ছে। এখন আমি যদি বলি দেখেন যে তুমি বাহিরে যেও না, ঠিক আছে, ইনতা তুমি, তুমি বাহিরে, বাহির মানে কি বাররা, তুমি মানে কি ইনতা, ইনতা মাইরু, মাই মানে না, মো মানে না, লা মানে না, ইনতা মাইরু বাররা, তুমি বাহিরে যেও না। ইনতা মাই আক্কেল, তুমি খেও না। ইনতা মাই নুম বা লা নুম, মো নুম, ঠিক আছে, নুম মানে ঘুমানো। তো ইনতা মাইরু বাররা, তুমি বাহিরে যেও না। আসান, আসান মানে কারণ, আসান কারণ, একটু লেখেন ভাই, আমি যেভাবে বলি একটু লেখেন, লিখে বারবার গিরগির করেন, গিরগির মানে কি বক বক করেন, ঠিক আছে। আসান বাররাফি শোয়ে মাতার বা বাররাফি ওয়াজেদ মাতার, মানে বাইরে অনেক বেশি কি আছে, বৃষ্টি আছে। Okay fine. মাতারুন মানে কি, দেখেন নেক্সট কি লিখেছি, মাতার থেকে মাতারুন, মাতারুন মানে হচ্ছে বিমানবন্দর। তাহলে আমরা এখন বলতে পারি বিমানবন্দর, বলেন কি বাক্য বলবো, বিমানবন্দর কোথায়, ঠিক আছে। তাহলে আমরা সাধারণত বাইরে গেলে বলি ভাই কোথায়, কোন দিকে বিমানবন্দর, হ্যাঁ কীভাবে যাব, কেইফ, কেইফ মানে কীভাবে, রু, রু মানে যাওয়া। তাহলে ওয়েন মাতারুন, ওয়েন মানে কি কোথায়, ওয়েন মানে কোথায়, ওয়েন কোথায়, এই ওয়েন এটি আরবি শব্দ, বাংলাতে হচ্ছে কোথায়। ওয়েন একটি ডব্লিউএস ওয়ার্ড, আমরা কাউকে কোনো প্রশ্ন করতে বা আমাদের দৈনন্দিন জীবনে যে কনভারসেশন আছে ওই কথাগুলো বলতে এই ওয়েন শব্দটি অনেক ব্যবহার হয়। যেমন আমরা ইংলিশে বলে হয়ার বলি, বাংলাতে বলি কোথায় বলি। তাহলে ওয়েন মাতারুন, ওয়েন মাতারুন কখনো কোনো প্রশ্ন করলে এখানে আঞ্চলিক ভাষার অনুরূপ কোনো গ্রামাটিক্যাল সিস্টেম অনুসরণ করতে হবে না, জাস্ট কথার সাথে ধাক্কা দিবেন ওয়েন মাতারুন, ঠিক আছে। যেমন আমরা যদি ইংলিশে বলতে যাই হোয়ার এয়ারপোর্ট, তাই না, এইভাবে যদি বলি তো ইংলিশে বলতে গেলে গ্রামাটিক্যাল অনুযায়ী where is the, where is the airport, ঠিক আছে, এরকম। তো সো বুঝতে পেরেছেন, বাকি শব্দগুলো দিয়ে আপনারা খুব ভালো করে বাক্য তৈরি করবেন। আল্লাহ হাফেজ।